আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি আলু ভেজে দেখাবো। এই যে এখানে আমি চারটা আলু কেটে নিয়েছি, এই যে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এখানে আমি এক টেবিল চামচের মতো লবণটা দিয়ে আমি আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এখানে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া, ময়দা, এখানে আমি আধা চামচ করে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে দিয়ে দিচ্ছি সামান্য অল্প করে খাওয়ার ছোটা লাল মরিচের গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা এক প্যাকেট, এই যে ধনে পাতা কুচি দিচ্ছি। এই অল্প অল্প পানি দিয়ে আমি কিন্তু একটা বেটার তৈরি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু বেটারটা রেডি হয়ে গেছে। বেশি পাতলাও হবে না, ঘনও হবে না, একটা মিডিয়াম যেন আলু গায়ে লাগে। এই যে আলুটা কিন্তু আমি ভিজিয়ে রাখার পর দেখতেই পাচ্ছেন কি সুন্দর নরম হয়ে গেছে। আমি একটু ফুলের মতন ডিজাইন করে নিচ্ছি। এভাবে ভেজে দিলে কিন্তু বাচ্চারা কিন্তু খুব শখ করে খাবে। এই যে পেঁচিয়ে আমি এই যে কাঠের ভিতরে গেঁথে নিচ্ছি। দেখতে থাকুন আমি কিভাবে এটা গেঁথে নিচ্ছি। খুব সুন্দর একটা ফুলের মতন হবে। এভাবে করে কিন্তু আমি বানিয়ে নেব। এই যে একটা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এভাবে করে কিন্তু আমি সবগুলি বানিয়ে নিয়েছি। তো এটা ফেলে বসে এখান দিয়ে দিচ্ছি আমি সয়াবিন তেল। তেলটা দিয়ে এই যে আমি এই যে পিঠাটা যে গুলিয়ে নিয়েছি, এই যে আলুর সাথে মিলিয়ে দিয়ে আমি কিন্তু ভেজে নেব। এখানে আমি তিনটা করে দিয়ে দিয়ে আমি কিন্তু ভেজে নিচ্ছি। এই যে এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি মচমচে করে ভেজে নেব। যে কিছুটা ভেজে নেওয়া কিন্তু আমার আলু হয়ে গেছে, আর কিছুটা কিন্তু আমি ভেজে নেব। এই তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। যার কিছু ছিল সেটাও কিন্তু আমি এখন ভেজে নেব। এই যে আমার কিন্তু সবগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। একবার হলেও কিন্তু আমি যেভাবে এই আলু চিপটা বানিয়েছি বাচ্চাদের কিন্তু ভেজে দিন, খুব শখ করে খাবে বিকেলের নাস্তা হিসাবে। যে আপনাদেরটা ভেঙে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু মচমচে হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার।